Hello guys, lifestyle with Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ সাতাশে ডিসেম্বর শনিবার, আর শনিবার হওয়া সত্ত্বেও আজকে আমি বাড়ির থেকে ব্লগটা শুরু করছি। বাজে এখন দুপুর প্রায় সাড়ে বারোটা। তো সামনেই চলে এসেছে অ্যাকচুয়ালি আমাদের ইভেন্টটা, পোগোর জন্মদিনে প্রচুর কাজ রয়েছে জানো তো, কোনো রকমভাবেই শেষ করে উঠতে পারছি না, ওই জন্য আজকের দিনটা অফ রেখেছি। মানে অনেকগুলো কারণের জন্য আজকের দিনে আমি স্কুল যাইনি। আর পোগোর তো ছুটি চলছে যথারীতি। এই দেখো অবস্থা, কি যে করে বেড়াচ্ছে তার কোনো ঠিক নেই। যাই হোক, রোদে বার করে দেওয়া হয়েছে। আমাদের সামনে ছাদটাতে প্রচুর ভালো, মানে শীতকালটা বেশ উপভোগ করার মতো থাকে আর কি, সারাদিন ভালো রকম রোদ থাকে। তো ব্যাপার হলো গত মানে রিজন অনেকগুলোই রয়েছে। প্রথমত আজকে আমার বন্ধু প্রত্যুষাকে তোমরা আমার ব্লগে অনেকেই দেখেছো, অনেকবার দেখেছো। তো তার মেয়ের মুখে ভাত উপলক্ষে আজকে একটা অনুষ্ঠান রয়েছে। মুখে ভাত আগেই হয়ে গেছে, তো সেই অনুষ্ঠানটা রয়েছে আজকে দুপুরবেলা লাঞ্চের প্রোগ্রাম, সেখানে তো যাচ্ছি, সেটার একটা রয়েছে রিজন। আর প্রচুর আমাদের কাজটাও সামনে যেহেতু চলে এসেছে, সেটারও টুকিটাকি টুকিটাকি মানে অনেক কিছু বাকি এখন, ভাবলেই মাথাটা কেমন যেন হ্যাং হ্যাং লাগছে। দিয়ে পরে আরেকটা হলো গত থার্টিন ডিসেম্বর আমাদের অ্যানিভার্সারি পেরিয়েছে, কিন্তু যেহেতু অনির্বাণ এখানে আমি ওখানে ছিলাম, মানে ভাল লাগে না বলতে গেলে। মানে সবাই উইশ করেছিল আমাকে ফেসবুকে, ফোন করেছিল অনেকে, আমি না ফোন ধরেছি কারণ না আমি উইশের কোনো রিপ্লাই দিয়েছি, কারণ ওই একটাই অ্যানিভার্সারির দিন একা একা কি আর ভালো লাগে। যাই হোক, অনির্বাণ তো চলে এসেছে, তো আজকে একটু ছোট্ট করে আমরা একসঙ্গে বিকেল দিকটা কাটাবার প্ল্যান রয়েছে, মুভি দেখতে যাওয়ার প্ল্যান রয়েছে, তারপরে ডিনার রয়েছে, মানে ওই আর কি, আর পূজা দিতে যাব বিকেলবেলায়। তো সমস্ত কিছু মিলে শনিবারটা আজকে একটু স্পেশাল হতে চলেছে। তো স্কুলটা আজকে কি করে যায় বলো, আর বছরের শেষ রয়েছে, কাজের প্রেশারটা একটু কমেছে আর কি, সমস্ত কিছু মিটিয়ে দেওয়া হয়েছে স্কুলে। তোমরা দেখলে পরপর পরপর প্রচুর ইভেন্ট ছিল। যাই হোক, চলো আজকের দিনটা শুরু করি। পোগোকে স্নান করে, আমার তো শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে, শাড়ি পরবো, একবারে রেডি হয়ে প্রত্যুষার প্রোগ্রামে যাব। কই দেখি কেন অমনি করছো?
রান্নাবাটি রেডি হব তো, মানে অ্যানিভার্সারি উপলক্ষে মান্তাসাটা নিয়েছিলাম, সেটাও আজকে পরবো। তার সঙ্গে একটা শাড়ি নেওয়া হয়েছিল পুরী থেকে, পুজোর পরে যেহেতু গিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটাও আজকে পরার ইচ্ছা রয়েছে। মানে অ্যানিভার্সারির দিন যা যা ভেবে রেখেছিলাম কিছুই তো হয়নি, জানতামই কিছুই হবে না আর কি, তারপরেই আসার ছিল অনির্বাণের। তো সমস্ত কিছু দিয়ে আজকে সাজবো, তারপরে পার্টিতে যাব লাঞ্চের প্রোগ্রামে, তারপরে মুভি দেখা আছে, তারপরে ডিনার আছে, মানে এরকম একটা প্যাকড শিডিউল রয়েছে আজকে। বেশ ভালো লাগছে। চলো শাড়িটা বার করি, ড্রেসগুলো বার করি, পোগোকে স্নানটা করাই, একটা একটা করে কাজ চুকিয়ে নিই। বন্ধুরা মিলে আমরা একটা দেড়টার মধ্যেই পৌঁছাবো সবাই, এটা ঠিক করেছি।
এই সেই শাড়িখানা যেটা এনেছিলাম এবারে পুরী যখন গিয়েছিলাম, বোমকাই সিল্ক, আর সাথে এই মান্তাসাটা। এবারে যখন কলকাতা গেলাম পোগোর জন্মদিনের বাজার করতে সাথে করে নিয়ে এসেছিলাম। একবার পরেছি এর আগে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পৌঁছে গেছি আমরা পুচকুর অন্নপ্রাশনের অনুষ্ঠানে, আর এসে পরে দেখলাম অলরেডি আমাদের বন্ধুরা এসে পৌঁছে গেছে। ওইটা সেটা রেডি করতে করতে সমস্ত কিছু করতে বেশ কিছুটা লেটেই পৌঁছালাম আর কি। কি সুন্দর সেজেছে দেখুন, টুকটুকে নীল রঙের বেনারসিতে সুন্দর একখানা মাথায় ফুল নিয়েছে। কি মিষ্টি লাগছে আমাদের গুবলিকে দেখতে। লাঞ্চ করে আবার নিচে চলে এসেছি। ততক্ষণে এখানে স্টেজটা কিছুটা ফাঁকা হয়েছে। গোটা কতক ছবি তুলে নিচ্ছিলাম আজকের দিনের। কি সুন্দর একটা ফ্রেম পেয়েছি দেখুন, প্রত্যুষা, ইমনদা, তাদের ছেলে ইসি আর পুচকিটা আমাদের।
ঘড়ির কাঁটায় প্রায় বাজছে চারটা দশ পনেরো, আমরা পৌঁছে গেছি সিটি সেন্টারে। আজকে যে সিনেমা দেখার কথা ছিল সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। আর আমি এলাম, সাথে অনির্বাণকে ফোন করে দিয়েছি, অনির্বাণও এসে গেছে। এর মাঝে পোগোকে দিদির কাছে রেখে দিয়েছি, কারণ আমরা যে মুভিটা আজকে দেখতে যাচ্ছি সেটা এখনকার মোস্ট ফেমাস একটা মুভি, খুব ভালো হিট হয়েছে ধুরন্ধর, যেটাতে এইটিন প্লাস একটা এজ লিমিট রয়েছে, তাই পোগোকে তো নিয়ে এলে চলবে না। চলুন, ঠিক সময়ে পৌঁছে গেছি, মনে হচ্ছে প্রথম থেকেই দেখতে পাবো। সিনেমাটার যা ক্রেজ শুনেছি একদম অক্ষরে অক্ষরে প্রমাণিত। প্রায় এক মাস হয়ে গেল, এখনও ভিড় দেখুন, জাস্ট ভাবা যায় না এতটা ভিড় এক মাস পরেও। টাইম থাকতে এবারেও পৌঁছে গিয়েছিলাম, তাই আশেপাশে এখনও যে ক্রিসমাসের ডেকোরেশনটা করা রয়েছে সেটা ভালো করে দেখছি। চলুন, বেশিক্ষণ আর হাতে টাইম নেই, যদিও বা হলের কাছে পৌঁছে গেছি। এক নজরে চারপাশের ডেকোরেশনটা দেখে এরপরে নিজের সিটে গিয়ে বসি। আসলে টাইমে পৌঁছানোটাও বিশাল ব্যাপার আর কি আমাদের জন্য সিনেমা দেখতে এসে। যাই হোক, এখন ফাঁকা থাকলেও কিছুক্ষণের মধ্যেই ভরে যাবে, কারণ গতকাল আমরা টিকিট কেটেছি তখনই প্রায় হাউসফুল ছিল।
لك رقصة قوية يا الحبيب، اسمها الصبوحة خطبها نصيب، مد يدك كأنك بتعطيها كف فوز، والله خوش رقصة يا أخي، دوس دوس عندي خوش فصوة يا أخي، دوس دوس والله خوش رقصة. هل تصدق اللي صرناي؟ أقول عطني رقصة كلمة تاي، أقول سوي رقصة هلو دبي.
ধুরন্ধর মুভিটা প্রায় সাড়ে তিন ঘন্টার, দু ঘন্টা পর ইন্টারভেল হয়েছে। এই সময়টা কি করে যে কেটে গেল টান টান উত্তেজনার মধ্যে বুঝতেই পারলাম না। চোখটা মাঝে মধ্যে মনে হচ্ছিল যেন ঘুম ঘুম লাগছে, ভাত খেলে আমার যা হয়, কিন্তু তার পর মুহূর্তে এমন একটা চমক আসছে যে ফট করে ঘুমটা কোথায় যেন চলে যাচ্ছে। একটু পপকর্ন আর ওই সাথে কোল্ড ড্রিঙ্ক অর্ডার করছিলাম, যেটা না পেলে ওই মুভি দেখা হলে এসে একেবারে ইনকমপ্লিট বলে মনে হয়। তো চলুন, সেটাই চলছে আর কি। আর ভিড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে। আমাদের পাশের রোটা দেখছেন, পুরোপুরি একেবারে ভিড়। মুভি দেখা কমপ্লিট, পোগোকে নিয়ে আমরা চলে এসেছি এরপরে চকবাজারের কালী মন্দিরে পূজা দিতে। মোটামুটি কোনো বিশেষ অনুষ্ঠানে আমরা শ্মশানকালী মন্দির যাই তেলকলপাড়ার পূজা দিতে, কিন্তু রাত তো অনেকটাই হয়ে গেছে আর এদিকে ঠান্ডাও প্রচুর, তাই এখানেই এলাম। চলুন, মাকে বলে রেখেছিলাম বিবাহবার্ষিকীর দিন পূজা দিতে গেলাম না মা, যেদিন আমরা দুজন একসাথে পূজা দেওয়ার সুযোগ পাবো সেদিন তোমার মন্দিরে যেয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে আসবো।
চলে এসেছি আমরা একটা কেকের দোকানে। যে কোনো সেলিব্রেশন কেক কাটা ছাড়া এখন একেবারে ইনকমপ্লিট। তারপর যখন আবার অ্যানিভার্সারি হয়, কিন্তু আমাদের অ্যানিভার্সারিটা যেহেতু একেবারে লাগোয়া বড়দিনের, কিছুদিন আগেই বড়দিন পেরোলো, বাড়িতে প্রচুর কেক এখনও শেষ হয়নি, তাই একখানা ছোট্ট কেক নেব ভাবছিলাম। সেটা নিয়ে পোগোকে এরপরে দেখাতে এসেছি ক্রিসমাসের যে ডেকোরেশন রয়েছে আমাদের সিটি সেন্টারে সেখানে। কারণ বড়দিনের দিন তো এদিকে আনাই হয়নি, ওদেরকে চার্চে ঘুরিয়ে পিকনিকের পর একেবারে বাড়িতে দেওয়া হয়েছিল, তারপর আমরা এসেছিলাম এদিকে। তো স্যান্টাটা দেখে ভীষণ এক্সাইটেড পোগো, জানতাম হবে, তাই ওদেরকে আবার নিয়ে এসেছি।
আরো উপরে উঠো, উপরে নড়ছে তো, নড়ছে তো। চলে আসো, চলে আসো।
রাত্রি প্রায় বাজছে এখন নটা, এবারে ডিনারটা সেরে ফেলা যাক। শীতকালের দিনে নটা মানে অনেক রাত। ভেবেছিলাম আমরা একটা হোটেলের রুফটপে যাব, কিন্তু সেটা এখন শীতকালের জন্য বন্ধ রয়েছে। তাই আমাদের পাশেই বাড়ি রয়েছে ঠেক রেস্টুরেন্ট, সেখানে এলাম আজকের ডিনারটা সারতে। চাইনিজ খাবার প্রচুর ইচ্ছা রয়েছে, অনেক দিন বাইরে কোথাও জমিয়ে চাইনিজ খাওয়া হয়নি। গরম গরম স্যুপ তাই অর্ডার করা হয়েছে এই শীতকালের রাত্রিবেলায়, চিকেন মাঞ্চাও স্যুপ আর তার সঙ্গে hot and sour. Baby corn chilli নিয়েছিলাম, আর তার সাথে যেটা ছিল চিকেন ললিপপ। বেশ সুন্দর, বেশ টেস্টি, আর গরম গরম খাবারগুলো খেতে সত্যিই বেশ ভালো লাগে। চলুন জমিয়ে খাওয়া যাক। আর পোগর লেগেছে ঝালের মধ্যে, যতই ওকে কম ঝাল দিয়ে বলি না কেন, ওর কিন্তু এখনও অবধি সেই ঝালের ব্যাপারটা রয়ে গেছে। আমিও এক কামড় দিই, বেশ সুন্দর বানিয়েছে। চিকেন ললিপপটা স্টার্টার হিসেবে সবসময় আমাদের তিনজনেরই ফেভারিট, কিন্তু কিছু করার নেই, মাঝে মধ্যে পোগোর ঝাল লেগে যায়, তখন ওই বাটিতে জল দিয়ে একটু আর কি ধুয়ে তারপর খাওয়ানো হয়। কিন্তু এরপরে কি খাবে সেটা নিয়ে চলছিল প্রচুর দ্বন্দ্ব। এই দেখুন সস টস ছাড়িয়ে দিয়েছি, একেবারে জল দিয়ে ধুয়ে অর্ডার করেছিলাম আমি মিক্স চাউমিন। পোগো যদিও বা চাউমিন খেতে অতটা আগ্রহী নয়, ওর জন্য অর্ডার করা হয়েছিল হোয়াইট সস পাস্তা। ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল এটা, যদিও বা এটা চাইনিজ নয়। অনির্বাণ অর্ডার করেছিল তন্দুরি রুটি আর তার সঙ্গে চিকেন ভর্তা। সবশেষে কেকখানা আমাদের আর কাটা হলো না। একটা সুন্দর রিল করবো এটা নিয়ে ভেবে রেখেছিলাম, যার জন্য আগে একটু শ্যুট করা দরকার ছিল, হয়ে ওঠেনি, তাই এখন আপাতত বাড়ি নিয়ে যাই। চলুন বাড়ি ফেরার রাস্তা ধরি। সমস্ত কিছু প্ল্যান যা করা ছিল আজকের দিনের সুন্দরভাবে সেটা কমপ্লিট করা হলো। আপনারা আশীর্বাদ করবেন আমাদের। Thanks for watching বন্ধুরা।